বন্ধুরা, পুজো আসছে, এখন সবার অ্যাকাউন্টে বোনাস সহ অনেক টাকা আছে। এই সময় তোমরা আরো বেশি প্রোঅ্যাক্টিভ হয়ে কল করো সবাইকে। বন্ধন ব্যাংকে চাকরি, জিও টাওয়ার, এইমসে চাকরি, এটিএম কার্ড ব্লক, এছাড়া বিভিন্ন রকম বুদ্ধি চালিয়ে তোমরা সকলকে কল করো। আর তাহলেই আমরা পুজোর মধ্যে হয়ে যাব লালে লাল।
Okay sir.
Okay sir.
Hello.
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 Hello. Card number হচ্ছে 473।
হ্যাঁ, আমার তো অনেকটা জমি আছে।
3 দিনে ডবল।
541।
কি বলছেন কি, কার্ড ব্লক হয়ে যাবে?
Security deposit.
আরও 21,000 টাকা।
থামুন সবাই। পুজোর আনন্দে ভুলবেন না সাইবার সুরক্ষার বিধিনিষেধগুলো। অপরিচিত কল, লোভনীয় কোনো বিজ্ঞাপন যাচাই না করে একদমই বিশ্বাস করবেন না। আপনার ছোট্ট একটি ভুল আপনার ব্যাংক অ্যাকাউন্টকে সম্পূর্ণ খালি করে দিতে পারে। পুজোর দিনগুলোতে থাকুন আরও সতর্ক এবং আরও সচেতন। আর হ্যাঁ, যাবার আগে রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
Thank you.
Thank you, Cyberman.